আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ওমেন্স কেয়ার বিডি থেকে রেডিমেড ড্রেস নিয়ে। সো আজকে এখানে রেডিমেড ঈদের কালেকশন দেখাবো, ঠিক আছে? এগুলো সব হচ্ছে বানানো আছে।
জি,
সো বানানো আছে এটা বারবার মেনশন করছি এই কারণে যে একদম ঈদ তো সামনাসামনি, একদম কাছাকাছি। সো এই মুহূর্তে কিন্তু ড্রেস বানানোর কোনো অপশনই নেই। সো যেসব আপুরা একটু গর্জিয়াসের মধ্যে ডিফারেন্টের মধ্যে ড্রেস নিতে চাচ্ছেন এবং রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন, এই ভিডিও থেকে দেখতে পারেন। অনেক কালেকশন আজকে দেখাবো। এই গাউনটা কিন্তু নতুন আসছে, পুরোটাই কাজ করা, লম্বা 50 প্লাস হবে। সো এই গাউনটার প্রাইস কত আছে ভাইয়া?
মাত্র 1750 আপু।
অনলি 1750। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার।
কালার থাকবে তিনটা।
প্রাইস পড়বে 1750, তাই না?
1750,
এই যেটা হচ্ছে 1750, ব্ল্যাক কালারের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি মাত্র 1750।
মাত্র 1750,
আর একটা হিট কালার, সেটা হচ্ছে হোয়াইট কালার। এটা আমরা আগে দেখিয়েছিলাম, মানে এটা আগে আসছে কালার, বাকি দুইটা কালার নতুন আসছে। সো তিনটা কালারই এখন পেয়ে যাবেন। দামটা পড়বে 1750 টাকা।
50 টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এই গাউনটার কালার হবে তিনটা। এটা কিন্তু আংরাখা প্যাটার্ন, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, লেস ওয়ার্ক আছে, সালোয়ারের নিচেও, বডিতেও কাজ, হাতায় লেস ওয়ার্ক। আর ওনাটা পিওরের মধ্যে। তো এটার প্রাইস কত আছে?
মাত্র 1750, তিনটা
1750। কালার হবে না? হ্যাঁ কালার আছে হোয়াইট, দেন এটা একদমই লাইট ইয়েলো কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে 1750।
1750,
আরেকটা কালার হবে পিঙ্ক কালার, একই প্রাইস 1750।
1750।
খুবই সুন্দর একটা ড্রেস রেডি আছে। এটা কি সাইজ আছে ভাইয়া?
জি, 38 থেকে 44 হবে,
30 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন। সাইজ থাকতে থাকতে দ্রুত নিয়ে নিতে হবে কিন্তু। বডিতে হাতায় কাজ করা, জামার নিচেও কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়না কিন্তু দুই সাইডে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1500 টাকা থাকবে।
1500 টাকা। পেস্ট কালার, দেন এটা হচ্ছে ব্লু কালার। এই যে 30 থেকে 44 সাইজ, তাই না?
জি, 1500,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা 1500 টাকা। এটা সি গ্রিন কালার, ওয়াও কালারটা খুবই সুন্দর এবং এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে 1500 টাকা।
মাত্র 1500 টাকা এই ড্রেসটা পাবে আপু।
এইটা একটা কালার হবে রেড কালার, একই দাম।
জি,
রেডটাও খুবই সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে।
1500 টাকা,
আচ্ছা নেক্সটটা দেখাবো 1500 টাকা। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা। সো এটা হচ্ছে হোয়াইটটা, সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ, ম্যাচিং সুতা, ম্যাচিং এমব্রয়ডারি, জামার নিচে এবং হাতে মাল্টি কালারের কাজ আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এবং ওনার দুই সাইডে খুব সুন্দর করে এরকম মাল্টি কালারের কাজ, অল ওভার ওনাতে কাজ থাকবে। দামটা পড়ছে
মাত্র 1750,
হোয়াইট কালার, এটা হচ্ছে গ্রিন কালার, দামটা পড়বে হচ্ছে 1750। সেম সালোয়ার থাকছে, সেম ওড়না থাকছে, দামটা কি 1750।
50 টাকা। জি,
আচ্ছা আরেকটা হবে ব্ল্যাক কালার, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 1750।
1750।
এটা ব্ল্যাক এর মধ্যে খুব গর্জিয়াস একটা কালার, সালোয়ার একই থাকবে, 1750-এ পেয়ে যাচ্ছে।
জি,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে দুইটা। এটা জর্জেটের মধ্যে ভিতরে ইনার হবে, জরি আর সিকোয়েন্সের কাজ করা, জামার নিচে পুরোটাই জরি সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটার দাম কত?
মাত্র 1550 টাকা থাকবে আপু।
1550। ড্রেসটা কিন্তু প্রচুর হিট, কালার দুইটা, 1550। এই যে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি 1550 টাকা।
1550 টাকা,
আচ্ছা, আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা কিন্তু ফুলকারি কাজের থ্রি পিস, কালার আছে এই মুহূর্তে দুইটা। সো আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখাই। এটা কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস, খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, জামার সাইডে নিচে, সালোয়ারের নিচে। এটা কিন্তু সালোয়ারের নিচের কাজটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে সিমিলার কাজটা করা থাকবে, আর ওড়নাতেও কাজ করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1450 টাকা থাকবে।
ক্রিম কালার, এটা হবে পিঙ্ক কালার, দামটা পড়বে 1450।
1450,
এটা হচ্ছে pink colour, same salwar same ওড়না, দামটা পড়বে এটা 1450।
1450।
এখন যেটা দেখাবো এটার মধ্যে পাঁচটা কালার হবে। এটা নায়রা, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, গলায়, হাতায়, সালোয়ারের নিচে কাজ এবং ওড়নাতেও কাজ করা। এটার দাম পড়বে
এটা 1550 টাকা পড়বে, মাত্র 1550,
1550। কালার দেখাচ্ছি, রেড কালার, দেন হচ্ছে ব্লু কালার। প্রাইস পড়ছে এটা 1550 টাকা।
1550,
দেন এটা হচ্ছে ইয়েলো কালার, সেম প্রাইস
1550 টাকা,
1550। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা জাম কালারের মধ্যে
মাত্র 1550 টাকা।
1550 টাকা। নেক্সটটা দেখা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে 30 থেকে 44, দামটা পড়ছে 1550 টাকা।
প্রত্যেকটারই সাইজ হবে 38 থেকে 44, 50 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই নায়রাটা, কালার আছে এটার মধ্যে কি দুইটা, তাই না?
দুইটা, হ্যাঁ,
এটা ম্যাচিং এমব্রয়ডারি, পাশাপাশি সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দামটা পড়ছে 1500।
মাত্র 1500।
হোয়াইট কালার, এটা ব্ল্যাক কালার, একই দাম থাকছে, অনলি 1500 টাকা।
ঈদ চলে আসছে আপনি দ্রুত অর্ডার না করলে ডেলিভারি দেওয়া যাবে না।
দ্রুত অর্ডার না করলে কিন্তু ডেলিভারি দেওয়া যাবে না। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই গাউনটা, যেটার মধ্যে কালার আছে তিনটা।
জি,
এটা কিন্তু বডিতে, হাতায় খুব সুন্দর করে গর্জিয়াস কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা হচ্ছে সাইডে সিকোয়েন্সের কাজ। দাম পড়বে এটা, কালার হবে এটা জাম কালার, 1350, সালোয়ার নাকি থাকবে।
মাত্র 1350। জি, 1350 টাকা,
আর এটা হবে ব্ল্যাক কালার, সেম প্রাইস 1350, সেম সালোয়ার সেম ওড়না, 1350-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 1350।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা একটা ড্রেস, এটা বডিতে হাতায় কাজ, আমার নিচেও খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা কাজ করা থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ হবে। এটার দামটা পড়ছে
এটা পড়বে মাত্র 1850 টাকা।
1850 টাকা, কালার একটাই।
জি জি,
আচ্ছা, এটা একটা গারারা ড্রেস হবে, এটা হচ্ছে বডিতে হাতায় জামার নিচে কাজ আছে, সালোয়ারটা হবে গারারা, সালোয়ারটা খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার দাম কত?
এটা পড়বে আপু মাত্র 1500 টাকা,
1500 টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা কালার, হোয়াইট কালার, প্রাইসটা পড়বে এটা 1500 টাকা, সালোয়ার নাকি থাকবে।
1500 টাকা,
নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার আছে এই নায়রাটার, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
মাত্র 1450,
1450। রেড, আর একটা হবে পিঙ্ক কালার, দামটা পড়বে হচ্ছে 1450, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1450।
1450 টাকা।
নিতে হলে চলে আসতে হবে ওমেসকে বিডি, নিউ সিটি কমপ্লেক্স, বিশ্ব বিল্ডার, শপ নম্বর 107, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।